গুড মর্নিং বন্ধুরা।
একটা কাজে যাব বলে সকাল থেকে ঘুম থেকে উঠে বেরিয়ে পড়লাম। বেরিয়ে যখন রাস্তার দিকে দেখি কুয়াশা ভর্তি, কোনো মানুষজন গাড়ি ঘোড়া কোনো কিছুই দেখা যাচ্ছে না দূর থেকে। এই একটা বাইক আসছে, একে টোটালি কোনো কিছু দেখা যাচ্ছে না। তবুও তো সাবধানে যেতে হবে, তাই আমরা সাবধানে বেরিয়ে পড়ছি। সূর্য এখনও পরিষ্কারভাবে দেখা যাচ্ছে না। আমরা তারপর বেরিয়ে পড়লাম। দুই দাদুর সঙ্গে দেখা হলো, ওদের সঙ্গে কথা বললাম। কথা বলে ওই পুচকিরা টিউশন যাচ্ছে। তারপরে একটা ছোট ভাইয়ের সঙ্গে দেখা হলো। ভাই জিজ্ঞাসা করলো, দাদা কোথায় যাচ্ছ? আমি ভাইকে বললাম একটা বিশেষ একটা কাজে যাচ্ছি। তারপরে রাস্তার অবস্থা দেখো, এত কুয়াশা, সামনেই কাউকে দেখা যাচ্ছে না। এইভাবে আস্তে আস্তে বেরিয়ে গেলাম নিজের কাজের উদ্দেশ্যে। তারপরে রাস্তায় খুবই কুয়াশা। এটা খানসাহেবাদ হাই স্কুল, টিউশনের ছেলেরা সবাই পড়তে এসছে। তারপরে আমাদের এখানে সাগর মেলা, গঙ্গাসাগর মেলা শুরু হয়ে গেছে, তাই রাস্তাঘাটে খুবই জ্যাম, গাড়ি প্রচুর ছুটছে। তাই আমি ভিতর রাস্তা দিয়ে যাচ্ছি। যেতে যেতে দেখি একটা ভাইয়ের সঙ্গে দেখা। ও বলল, তোমার প্রত্যেকটা ভিডিও আমি দেখি, লাইক করি, খুব ভালো হয় ভিডিওগুলো। আমি বললাম ঠিক আছে ভাই। তারপর ওর সঙ্গে দেখা করে আমি চলে এলাম। এটা মেন রোড, এই রাস্তা দিয়েই গঙ্গাসাগর যাবার রাস্তা। মেলার উদ্দেশ্যে প্রত্যেক গাড়ি ছোটাছুটি করছে। এইটাই ভিতর, এটাই মেন রোড গঙ্গাসাগর থেকে কচুবেড়িয়ায় আবার নিজের গন্তব্যস্থল। এখন এটা চোদ্দো কিলোমিটার, মানে প্রায় হাফের কাছাকাছি। আর চোদ্দো কিলোমিটার লাগবে গঙ্গাসাগর যেতে। এই বাস কুয়াশা একদম ভর্তি, একটা বাসও দেখা যাচ্ছে না। আমি জুম করে দেখাচ্ছি কত দূরে আছে, এই আসছে। তাই সবাইকে বলবো গঙ্গাসাগর মেলায় আসো। আগামীকাল স্নান আছে, সবাই স্নান করে যাবে। খুব সুন্দর পরিবেশ, কোনো অসুবিধা হবে না যাতায়াতের। তাই এই বলে আমি সবাইকে আরেকবার ধন্যবাদ, নমস্কার জানাই। সবাই গঙ্গাসাগরে আসবে। ব্লগটা কেমন হয়েছে সবাই জানাবে।